মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন মাত্রা। ইরান ইসরায়েলের বিরুদ্ধে এক ধাপ এগিয়ে নিয়ে এসেছে তার সামরিক ক্ষমতা। ঘোষণা করেছে ফাত্তা নামের hypersonic ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কথা। আজকের প্রতিবেদনে জানব কি এই ফাত্তা ক্ষেপণাস্ত্র এবং কেন এটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ২০২৩ সালে ইরান তার প্রথম hypersonic ক্ষেপণাস্ত্র ফাত্তা উন্মোচন করে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষেপণাস্ত্রটির নামকরণ করেন, যার অর্থ উদ্বোধক। এটি এমন একটি ক্ষেপণাস্ত্র যা আকাশে অত্যন্ত উচ্চ গতিতে শব্দের গতির চেয়ে ৫ গুণ দ্রুত, প্রায় ঘণ্টায় ৬,০০০ কিলোমিটার গতিতে চলতে পারে। এর বিশেষত্ব হল এটি মাঝপথে গতি ও দিক পরিবর্তন করতে সক্ষম, যা বর্তমানে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোমকে প্রতিহত করা কঠিন করে তোলে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি দাবি করেছে, চলমান সংঘাতে তারা ইসরায়েলের দিকে এই ফাত্তা ১ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও সামরিক বিশ্লেষকরা এর প্রকৃত hypersonic সক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, তবে ইরানের পক্ষ থেকে এটিকে ইসরায়েল বিধ্বংসী অস্ত্র হিসেবে উপস্থাপন করা হচ্ছে। অতি উচ্চগতির এই ক্ষেপণাস্ত্র এত দ্রুত গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে যে প্রতিরক্ষা ব্যবস্থা সাড়া দেওয়ার আগেই এটি সফল হয়। ইরান এটিকে সামরিক প্রযুক্তিতে এক প্রজন্মগত উন্নতি হিসেবে দেখছে, যা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলার মধ্যে ফাত্তা ক্ষেপণাস্ত্রের ব্যবহার যুদ্ধের জটিলতা আরও বাড়িয়েছে। তেহরানের কাছাকাছি ইরান আইআরজিসি দাবি করেছে, তারা ইসরায়েলের অত্যাধুনিক F-35 যুদ্ধবিমানও ভূপাতিত করেছে, যা ইসরায়েলের সামরিক শক্তির জন্য বড় ধাক্কা। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনার মাঝে ফাত্তা ক্ষেপণাস্ত্র একটি নতুন দিক নির্দেশ করেছে, যেখানে প্রযুক্তি এবং কৌশলগত শক্তি একসঙ্গে যুদ্ধের মোড় পরিবর্তন করতে পারে।